এই Bangladesh এর যেই সমস্ত ছাত্ররা বিশ্বের দরবারে বারবার Bangladesh এর মানচিত্রকে উঁচু করেছে, এই জন্য তাদেরকে বিশেষ কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। অতএব সামনে যেই সমস্ত সরকাররা আসবে তাদের প্রতি আমাদের আহ্বান, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে তারা যেন আমাদের Bangladesh এ যে সমস্ত হাফেজরা তারা বিশ্বের দরবারে মানচিত্রে যতবার তারা উদীয়মান হবে, প্রতিযোগিতায় 1 নম্বর 2 নম্বর হবে, তাদেরকে সরকারিভাবে গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে সরকারিভাবে সংবর্ধনা দিতে হবে। বিশেষ করে আমাদের মারকাযুত তাহফিজ শায়েখ নেসার আহমদ আন নাসিরি সাহেবকে, উনি কিন্তু একটা দুইটা ছাত্র বিশ্বের দরবারে নিয়ে যায় নাই, শত শত ছাত্রদেরকে তিনি Bangladesh কে বারবার মানচিত্রে, Bangladesh এর মানচিত্র তিনি বারবার উঁচু করতেছেন। এই জন্য আমাদের Bangladesh এর যেই সমস্ত ব্যক্তিরা সরকারের দায়িত্ব আসবেন কিংবা আছেন, আপনাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের শায়েখ নেসার আহমদ আন নাসিরিকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া উচিত। কারণ যদি কোনো ব্যক্তিকে উৎসাহ দেওয়া হয় তাহলে ওই ব্যক্তিটা কাজ করার জন্য আরো অনেক চেষ্টা করেন। তো যাই হোক, আমি ছোট্ট একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা যারা এখানে আসছি আজকে, যারা আমরা, আমার জানা মতে Bangladesh এর ইতিহাসে এই প্রথম আমি দেখলাম 200 জন, প্রায় 200 জনের মাথায় পাগড়ি দেওয়া, এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় নয়। 200 জনের মাথায় পাগড়ি দেওয়া এটা কোনো সাধারণ বিষয় নয়। যেই সমস্ত ছাত্র ভাইরা মাথায় কোরআনে হাফেজ হওয়ার কারণে পাগড়ি পেয়েছেন, আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা এই পাগড়ির কদর করবেন। শুধু হাফেজ হলেই চলবে না, হাফেজ হওয়ার সাথে সাথে আমাদেরকে বিশ্ববিখ্যাত আলেম হতে হবে। ইনশাল্লাহ পারবো না আমরা? শুধু হাফেজ হলেই চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হাফেজ হয় তাহলে তাকে সে 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যেতে পারে। আর যদি কোনো ব্যক্তি হাফেজ হওয়ার পরে আলেম হয় তাহলে ওই ব্যক্তিরা তার চোখের সামনে যতগুলো মানুষ থাকে সে ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমার উদার আহ্বান থাকবে, আপনারা আপনাদের আখলাক সবকিছু সুন্দর করতে হবে। যদি এগুলো সুন্দর করতে পারেন তাহলে মনে রাখবেন, তাহলেই আপনার জীবন আমার জীবন সার্থক হবে। তো যাই হোক, যেই কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো।
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানার সম্মানিত অফিসার ইনচার্জ, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন জনাব হাফিজুর রহমান স্যার। আমরা সবাই জোরে বলি মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাফিজ স্যারের আগমন, শুভেচ্ছা সালাম। আমরা মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তাহফিজ ইংলিশ মিডিয়াম ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আজকের এই অধিবেশনের পক্ষ থেকে হাফিজুর রহমান স্যারকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট হয়েছেন মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং Tahfiz English medium international স্কুলের ভাইস চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী জনাব সুলতান মিয়া। মঞ্চে উপবিষ্ট হয়েছেন মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তাহফিজ ইংলিশ মিডিয়াম ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত প্রিন্সিপাল, শিক্ষা সচিব, বিশিষ্ট শিক্ষাবিদ মহতারাম সৈয়দ মামুন সরওয়ার।
হ্যাঁ ভাই, বুঝি না।
ইতিপূর্বে আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে সারা Bangladesh এ 56,000 বর্গমাইল পূর্ব এবং জাপান থেকে শুরু করে পশ্চিম দিগন্ত পর্যন্ত যাদের গানে মুখরিত হয় মানুষ, সেই প্রিয় ভাই কলরবের আমাদের শ্রোতাভাজন বড় ভাই মোহতারাম বদরুজ্জামান, হ্যাঁ বদরুজ্জামান বদরু ভাই, তিনি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে গান শোনাবেন।
হ্যাঁ, লাভ তো হইতেছে ওখান থেকে, হইতেছে তো।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন জাতীয় পর্যায়ের কারি আব্দুল মালিক আতাউল্লাহ হায়াতিকুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই Bangladesh এর যারা কাওয়ালি সঙ্গীত রচনা করেছেন, ইসলামী গানের যারা রূপকার, ইসলামী গানকে যারা এই বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন,
আমারটা ভিডিও হয়েছে,
হ্যাঁ, দেখি নাই তো।
আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই 11 নম্বর সেক্টর কল্যাণ
এটা চালু করছে কবে?
আজকেই,
সমিতির সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি
মানে লাইভটা চালু করছে কবে?
আজকে
অধ্যাপক সালাউদ্দিন
কতক্ষণ আগে?
এই তো কিছুক্ষণ আগে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমারটা ভিডিও করছে না?
বিশ্বব্যাপী কোরআন জাগরণে যিনি ভূমিকা রেখেছেন, অনন্য ভূমিকা রেখেছেন, বিশ্বের প্রতিটি মানুষ যাকে চেনে, আমাদের অহংকার কারি হাফেজ কারি বেলাল হাবিবুল্লাহ বেলালী।
দেখেন না, লাইভে ঢুকেন, ঢুকে দেখেন।
মঞ্চে আরো গুরুত্বপূর্ণ ওলামা ইকরাম, শুভাকাঙ্ক্ষী, আমন্ত্রিত অতিথি রয়েছেন, সবাইকে আমি আজকের এই মঞ্চ থেকে বিশেষ করে মারকাজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, Tahfiz English medium international স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, সাধুবাদ জানাচ্ছি। আমাদের এখানে কলরব 0.75 ঘন্টা তাদের পরিবেশনা দেখাবেন। আমি এই ডিজাইন চক কিভাবে করবেন সেটা বদরুজ্জামান ভাই থেকে আমি জেনে নেব। আমি বদরুজ্জামান ভাইকে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে মঞ্চে উপস্থিত হচ্ছেন মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা তাহফিজ ইংলিশ মিডিয়াম ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত সিও বিশিষ্ট ব্যবসায়ী খন্দকার মঞ্জুর মোর্শেদ স্যার। মঞ্জুর মোর্শেদ স্যারকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত ১৪ নম্বর সেক্টরবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আমি আসর নামাজের পরেও বলেছি, এখনো বলছি, আজকের এই এলাকার জন্য ঐতিহাসিক দিন। আপনারা কোরআনের সুর লালন করেন, কোরআনকে ভালোবাসেন লিওয়াজহিল্লাহ। এই জন্য ইতস্তত বিক্ষিপ্ত অবস্থায় না থেকে আজকের দিনটাকে পূর্বের দিন এবং আগামীকালের মতো মনে না করে ১৪ নম্বর সেক্টর প্যান্ডেলে সবাইকে আসার জন্য বিনীত অনুরোধ করছি। এখনই প্রথিতযশা সাহিত্য সাংস্কৃতিক সংসদ কলরব শিল্পগোষ্ঠীর অন্যতম উদ্যোক্তা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বদরুজ্জামান ভাইকে প্রোগ্রাম পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, সাউন্ডের ভাই, আমার জাস্ট মনিটরের ভোকাল গুলো বাড়াতে হবে। হ্যাঁ, মনিটরের ভোকাল গুলো পাচ্ছি না, ওই সাইড ফিল ওইগুলো থেকে সাউন্ড পাচ্ছি। মনিটরের সাউন্ড একটু বাড়ান। হ্যালো, মাশাআল্লাহ। হ্যালো, সাউন্ড সিস্টেম চেক করা হচ্ছে, 1 2 3। আর একটু হালকা গেইন বাড়ান। হ্যালো, রিভার্ব দেন। হ্যাঁ, সাউন্ডে মনিটরে, জাস্ট মনিটরে রিভার্ব দিলে হবে। হ্যালো, ঢিলেটা দরকার নেই আপাতত, জাস্ট রিভার্ব দেন। হ্যালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক চমৎকার। এইদিকে মনিটরটা একটু মুভ করাই দেন। হ্যাঁ, এই মনিটরটা কে আছে এখানে সাউন্ডে? এই ছোট ভাই এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ, এই মনিটরটা একটু আমার দিকে মুভ করে দাও।
সাউন্ড ভালো আছে মাশাআল্লাহ। পিছনে দিলে মনে কানে আসবে আওয়াজটা, না? হ্যালো, হ্যাঁ মাশাআল্লাহ। এই দুইটা বাড়লেই হবে মোটামুটি, অন্যগুলো অফ থাকলে হবে। মনিটর এইগুলো একটু বাড়ায় দেন। হ্যাঁ, এটা একটু পিছনে নাও যেন আওয়াজটা আসে। এই যে এই জায়গায় রাখো ভাই, এই জায়গাটা, এখান থেকে যেন সাউন্ডটা যেন পাই আমি। পিছনে নাও একটু। হ্যাঁ এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। নয়েজ যেন না করে, নয়েজটা চেক দিয়ে রাখেন। মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা শুরু করব। আমি দেখতে পাচ্ছি আমার সামনে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককেই জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই মঞ্চে দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। আজকের আয়োজন যাদেরকে ঘিরে, যে মাদ্রাসার আয়োজন, মারকাযুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উত্তরা শাখার শুভ উদ্বোধন উপলক্ষে উত্তরা শাখা এবং মিরপুর শাখার হাফেজদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই চমৎকার আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য মাদ্রাসার কর্তৃপক্ষ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা এই পর্যায়ে শুনবো আমাদের ছোট্ট বন্ধুদের কয়েকটি নাশিদ। উপস্থিত রয়েছে কলরবের শিশু শিল্পীরা। তারপর আমরা শেষে আমি ইনশাআল্লাহ কয়েকটি নাশিদ আপনাদেরকে নিয়ে পরিবেশন করব। সঙ্গীত এই পর্যায়ে পরিবেশন করবে কলরবের ছোট্ট বন্ধু কামরুল ইসলাম, সিয়াম সাফওয়ান এবং আব্দুল্লাহ আল মামুন। হ্যালো, এইটা মূল ভোকালের কাছাকাছি রাখেন, ঠিক আছে? এই তিনটা। হ্যালো, এটা আরো বাড়বে, মনিটর ভোকাল বাড়বে। হ্যালো, মাশাআল্লাহ, আর একটু বাড়ান, মনিটর আরো বাড়বে, অন্তত 50% বাড়তে হবে। হ্যাঁ, আর একটু বাড়ান, মনিটর আরো বাড়বে। ধন্যবাদ, আর একটু বাড়বে মনিটর। ওইটার মতো মনিটরটা পাচ্ছি না এটা। হ্যাঁ, ওইটার মতো মনিটরটা আরেকটু দেন। হ্যালো, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, এটা বাড়ান।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, এটা বাড়ান, ওইটার মতো করে, ওইটার মতো সেম করে দেন। মনিটর গুলো বাড়বে, আরো বাড়বে। হ্যালো, মাশাআল্লাহ। ওকে, আমরা শুনবো আমাদের ছোট্ট বন্ধুদের কণ্ঠে পরিবেশনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাগা পাখিরা ডাকে অবিরল, ঝর্ণার জলধারা বহে কলকল। জাগা পাখিরা ডাকে অবিরল, ঝর্ণার জলধারা বহে কলকল। এসবে আমি খুঁজি তোমায়, এসবে আমি খুঁজি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। কৃষ্ণ চূড়ার গোলাপনে মুখরিত সারা বেলা পাখির গানে, বিলের জলে ওই পদ্ম পাতায় তোমার ছবি আঁকা মনের খাতায়। কৃষ্ণ চূড়ার গোলাপনে মুখরিত সারা বেলা পাখির গানে, বিলের জলে ওই পদ্ম পাতায় তোমার ছবি আঁকা মনের খাতায়। এসবে নিখিল গানে খুঁজি তোমায়, এসবে নিখিল গানে খুঁজি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। মৌবনে ভ্রমরার গুনগুনানি, প্রজাপতির ডানা নীল সরণি, অগণিত তারার সোনালি চাঁদ দূর করে দেয় দুঃখ বিষাদ। মৌবনে ভ্রমরার গুনগুনানি, প্রজাপতির ডানা নীল সরণি, অগণিত তারার সোনালি চাঁদ দূর করে দেয় দুঃখ বিষাদ। এসবে রূপে রঙে খুঁজি তোমায়, এসবে রূপে রঙে খুঁজি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় কিন্তু সীমাহীন। রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে নয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে নয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবে তো মুমিন। রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরের শীতল ছায়া আর সে আজিম। রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, যেমন সলিহীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবে তো মুমিন। রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম, রব্বি আলা রব্বি আল-আজিম। আমরা কি আরেকটা গাইতে পারি? রোজা এলো, রোজা এলো মুসলমানের ঘরে, নেকের ফাগুন এলো আবার একটি বছর পরে। রোজা এলো, রোজা এলো মুসলমানের ঘরে, নেকের ফাগুন এলো আবার একটি বছর পরে। বাতাসে আজ মিষ্টি সুবাস লাগলো নূরে চারিপাশ, বাতাসে আজ মিষ্টি সুবাস, লাগলো নূরে চারিপাশ। মরুঠনে টুপটুপা টুপ রহম বাড়ি ঝরে, রমজান এলো ঘরে ঘরে, রমজান এলো ঘরে ঘরে। আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান। আইরে তোরা আই মুছে নে মনের জমা কালো, রমাদানে কত পাপী পায় না জাতের আলো। আইরে তোরা আই মুছে নে মনের জমা কালো, রমাদানে কত পাপী পায় না জাতের আলো। সাহারি ইফতারে বারে বার করে গোলাম শুকর গুজার, কথায় কাজে সকাল সাজে মালিকের যশরে। রমজান এলো ঘরে ঘরে, রমজান এলো ঘরে ঘরে। আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান। দে বাড়িয়ে দান সাদকা গোপন আমল যত, ঠোঁটের কোণে রাখলে মুমিন তাসবিহ বিরত। দে বাড়িয়ে দান সাদকা গোপন আমল যত, ঠোঁটের কোণে রাখলে মুমিন তাসবিহ বিরত। কুরবানি দে পাপের খায়েশ পুষে রাখা হিংসা বিদ্বেষ, কথায় কাজে সকাল সাজে মালিকের যশরে। রমজান এলো ঘরে ঘরে, রমজান এলো ঘরে ঘরে। আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান, আহালান সাহলান মারহাবান রমাদান।
সবাই বলি মাশাআল্লাহ। এই জমিন প্রকম্পিত করে আশপাশের উত্তরা 14 নম্বর সেক্টরের প্রত্যেকটা ভূমি এবং ভবন প্রকম্পিত করে বলেন আলহামদুলিল্লাহ। কচিকাঁচা শিশুদের কিচিরমিচির সুরে আমরা রমজান কেন্দ্রিক গজল সহ যে কথাগুলো শুনেছি, আল্লাহ তাদের কণ্ঠকে কবুল করুক, একযোগে বলে আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের অনুরোধ থাকবে, কলরব যখনই আপনাদের সামনে পরিবেশন করবে, যাই উপস্থাপন করুক, তার শেষে একটা ফিডব্যাক আসবেই। মারহাবা বলেন তো কি আসবে? আরো জোরে বলেন। এই সামনে ছাত্ররা, এটা আমাদের কালচারের একটি অংশ, এটা একটি অংশ। জোরে বলো আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ বলুন।
আমি এটা বলতাম, যেহেতু আমাদের সম্মানিত অতিথি উনি বলে দিয়েছেন, যতগুলো সঙ্গীত হবে প্রত্যেকটা সঙ্গীতের পরেই সবাইকে একসাথে যদি জোরে মারহাবা দেই আমরা উৎসাহিত হব। কারণ আমরা যে এখানে নাশিদগুলো গাইছি, কণ্ঠ ছাড়া অন্য কোনো কিছু আছে এখানে? ছাত্র ভাইরা, তোমরা কি ভয় পাচ্ছ নাকি? হ্যাঁ, এতগুলো মানুষ, তোমরা যদি একসাথে আওয়াজ করো, একটু কথা বলো, আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে, ঠিক কিনা? একটু জোরে বলো তো মারহাবা, একসাথে আরেকবার বলো মারহাবা। এই যে মারহাবাটা দিলা, এখন অনেক ভালো লাগছে। যতগুলো নাশিদ হবে, যতগুলো সঙ্গীত হবে, প্রত্যেকটা সঙ্গীতের পরে তোমরা মারহাবা দেবে, ঠিক আছে? এ পর্যায়ে আমরা সঙ্গীত শুনবো আমাদের কলরবের আরেক বন্ধু, কলরবের শিল্পী ইকবাল মাহমুদের কণ্ঠে। আমরা নাশিদ শুনবো ইকবাল মাহমুদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আচ্ছা, রমজান চলে এসেছে আমাদের মাঝে, এই জন্য সবাই খুশি না? আমরা কতজন কত কিছু চাই, তাই না? আমরা ভালো কেনাকাটা করতে চাই, বিদেশ ভ্রমণ করতে চাই, কিন্তু যার সাফায়াত ছাড়া আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না, তার দিদার আমরা পেতে চাই না, ঠিক কিনা? তো আমরা নাতে রাসূল শুনবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। তোমাকে পাওয়ার মোহে মদিনার পানে আমি কত ছুটেছি, ও তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। তোমাকে পাবো বলে মনের দুয়ার খুলে কত রাত নির্ঘুমে জেগে রয়েছি। তোমাকে পাবো বলে মনের দুয়ার খুলে কত রাত নির্ঘুমে জেগে রয়েছি, তোমাকে পাওয়ার মোহে গভীর ওই নিশীতে প্রভুর কাছে কত জল ফেলেছি। তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। তোমারই দিদার পেতে অশান্ত পৃথিবীতে ভালোবেসে চলছি তোমারই পথে। তোমারই দিদার পেতে অশান্ত পৃথিবীতে ভালোবেসে চলছি তোমারই পথে। কেয়ামতের ওই দিনে আরশের ছায়াতে ঠাঁই পেতে আমি মিনতি করেছি, তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। তোমাকে পাওয়ার মোহে মদিনার পানে আমি কত ছুটেছি, ও তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ, এই বুকে শত আশার জাল বুনেছি। আরো জোরে শুনতে চাই, মারহাবা। এখন যদি কোনো সত্য কথা বলি কোনো সমস্যা আছে? জোরে সোরে বলি, সমস্যা আছে? Bangladesh এ বাড়ি আমার, বাংলায় কথা বলি, Bangladesh এ খাইয়া ফিন্দা বাংলার পথে চলি। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। Bangladesh এর লাইকায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে? Bangladesh এর লাইকায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল কেন আমার ঘরে ঘরে? মুখে আমরা বাঙালি ভাই, মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিছু নাই, কইতে গেলে লজ্জায় মোরা যাই। ঠিক কিনা? তোমরা গোস্বা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মোরা যাই। তোমরা গোস্বা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মোরা যাই। ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চ মজা পাই, সকাল বেলায় ব্রেকফাস্ট নাস্তা পানি নাই। কথা ঠিক? ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চ মজা পাই, সকাল বেলায় ব্রেকফাস্ট নাস্তা পানি নাই, আবার আদাব।